স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর কাছেই থাকতে চায়।
একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে মেয়েরা নুন পান্তাতেও হ্যাপি। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সে যে তার মনের ভিতরের দুঃখগুলোকে নিয়ে রাতে কাঁদে, কিন্তু সকালে আবার হাসি মুখে এমন আচরণ করে যেন কিছুই হয়নি।
স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া হওয়ার পর স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেল। যাওয়ার আগে বলে গেল, জীবন থাকতে আর কখনো তোমাকে নিজের মুখ দেখাবো না। দুদিন পরে রাগ কমে যাওয়ার পর স্বামী ফোন করলো স্ত্রীকে, বলল, আমার ভুল মাফ করে দাও, আর এরকম কখনো হবে না, কথা দিচ্ছি তুমি চলে এসো। স্ত্রী বলল, তোমার কাছাকাছি কোনো গ্লাস আছে? স্বামী বলল, হ্যাঁ আছে। স্ত্রী বলল, ওই গ্লাসটা হাতে নাও। স্বামী হাতে নিলাম গ্লাসটা। স্ত্রী বলল, গ্লাসটা জোরে মাটিতে আছড়ে মারো। স্ত্রীর কথা মতো স্বামীও সেটাই করলো। স্ত্রী বলল, এবার ওই চুরমার হয়ে যাওয়া গ্লাসের হাজারটা টুকরো ইচ্ছে থাকলেও কি তুমি জোড়া দিতে পারবে? স্বামী বলল, না, জুড়তে কখনোই পারবো না, কারণ গ্লাসটা তো ভাঙেনি, প্লাস্টিকের গ্লাস ছিল তো। স্ত্রী, অসভ্য, তোমায় আর মানুষ করতে পারলাম না, রাতে অফিস থেকে এখানে এসো, বাড়ি যাব।
স্বামী স্ত্রীর সম্পর্কে এই সাতটি নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না। নাম্বার এক, কখনো একে অপরের কাছে কোনো কিছু লুকাবেন না। নাম্বার দুই, একে অপরের সাথে বন্ধুত্বের মতো আচরণ করবেন। নাম্বার তিন, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া বড় করবেন না। নাম্বার চার, স্বামী স্ত্রীর নিজস্ব কথা অন্যকে জানাবেন না। নাম্বার পাঁচ, দুজনের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে ঢুকতে দিবেন না। নাম্বার ছয়, নিজের দোষটা স্বীকার না করে একে অপরের ওপর চাপিয়ে দেবেন না। নাম্বার সাত, গতকালের ঝগড়ার জন্য পরের দিন পর্যন্ত কথা বলা বন্ধ করবেন না।